বাংলাদেশের অনলাইন পোর্টালে যে খবরগুলো ছাপা হয়েছে তার মধ্যে প্রধান প্রধান খবরগুলো নিয়ে এসেছি আমি। হেফাজতে দুশো তিন মামলা প্রত্যাহারের প্রক্রিয়া শুরু, আজকের পত্রিকার প্রথম পাতার শিরোনাম এটি। এই সংবাদে বলা হয়েছে, হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদের বিরুদ্ধে করা দুশো তিনটি মামলা প্রত্যাহারের প্রক্রিয়া শুরু করেছে। পুলিশের একাধিক সূত্রে বরাত দিয়ে সংবাদপত্রটি এই খবর প্রকাশ করেছে। আগামী তিন মাসের মধ্যে এই মামলা প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে সংবাদে। আমদানির হ্রাসে শিল্পে বিপর্যয়, কালের কণ্ঠে পত্রিকার প্রথম পাতার শিরোনাম এটি। এ খবরে বলা হয়েছে, আমদানিতে লাগাম টানা চড়া মূল্য দিতে হচ্ছে দেশের শিল্প খাতকে। রিজার্ভের পতন ঘটাতে আমদানিতে লাগাম টেনেছিল কেন্দ্রীয় ব্যাংক, যা দীর্ঘ সময় অব্যাহত ছিল। এতে মূলধনী যন্ত্রপাতি, শিল্পের কাঁচামাল ও মধ্যবর্তী পণ্য আমদানি কমেছে। এর অর্থ হলো বিনিয়োগ কমেছে। উদ্যোক্তারা বলছেন, আমদানি কমিয়ে ডলার বাজার নিয়ন্ত্রণের চেষ্টা অর্থনীতির জন্য হিতে বিপরীত হবে। অর্থাৎ ডলার ঠিক রাখার জন্য বাইরে থেকে জিনিসপত্র কেনার ব্যাপারে উৎসাহ কম করেছিল, কেনা প্রায় বন্ধ করে দিয়েছিল, যাতে ডলারটাকে স্টেবল রাখা যায়। এর জন্য কি হয়েছে, শিল্পখাত বিপর্যয় হয়ে বিপর্যিত হয়েছে, সেটাই বলছে। নয়াদিগন্তের পত্রিকার শিরোনাম, মিয়ানমারের সাথে প্রক্সি যুদ্ধে জড়াবে না বাংলাদেশ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা রোহিঙ্গা ও অন্যান্য অগ্রাধিকার বিষয়ক উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান বলছেন, মানবিক করিডোরের নামে যুক্তরাষ্ট্রের হয়ে মিয়ানমারের সাথে কোনো প্রক্সি যুদ্ধে বাংলাদেশ জড়াবে না। এটা নিয়ে প্রচার করা হচ্ছে তা নিছক ও অপতথ্য ও গুজব। কিন্তু কিছুদিন আগেই প্রেস সচিব বলেছিল, আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি করিডোর দেওয়ার জন্য। আবার আজকের কথাটা একটু উল্টো হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের মিয়ানমারের সার্বভৌমত্ব প্রতি শ্রদ্ধাশীল। দেশটি নতুন করে অস্থিতিশীলতা তৈরি হোক তৈরি হোক এমন কিছু বাংলাদেশ করবে না। এই ব্যাপারে মিয়ানমারকে আশ্বস্ত করা হয়েছে। সমকাল পত্রিকার শিরোনাম, ইসিতে নিবন্ধন পেতে তাৎপর্য তৎপর নাম সর্বস্ব পঁয়ষট্টি রাজনৈতিক দল। এই খবরে বলা হয়েছে, নির্বাচনের সামনে রেখে তৎপর হয়েছে নাম সর্বস্ব অনেক রাজনৈতিক দল। এসব দলের কোনোটিরই নেই কার্যকারী কমিটি, কোনোটি কোনোটি আছে শুধু কাগজে কলমে। অর্থাৎ পঁয়ষট্টিটা দল নিবন্ধন করবে, তাদের অফিস নেই, অফিস কারোর শ্বশুরবাড়ির গুদাম। মানে একটা রাজনৈতিক দলের একটা নিবন্ধন পেতে যা যা দরকার, যে ক্রাইটেরিয়াগুলো দরকার সেগুলো নেই, সেটা বলা হয়েছে। কেন খালেদা জিয়া বিমানে ফ্লাইটে আসছেন না, মানব জমিন পত্রিকার প্রথম পাতার শিরোনাম এটি। শেষ মুহূর্তে পরিবর্তন করা হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাংলাদেশ সফরের দিন।
যদিও এর আগে প্রস্তুতি শেষ হয়েছিল, বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় আসার কথা ছিল মিস জিয়া ও তার সফর সঙ্গীদের। কিন্তু শনিবার রাতে খবর আসে বাংলাদেশের বিমানের ফ্লাইটে নয়, কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ফিরছেন বিএনপির চেয়ারপারসন। অর্থাৎ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বাংলাদেশের নিয়মিত বিমানেই আসার কথা ছিল, নিয়মিত ফ্লাইট যেটা হয়, কিন্তু কাতারের রাজপরিবারের বিশেষ একটি এয়ার অ্যাম্বুলেন্সে তিনি আসছেন। ভালো কথা, কারণ শরীরের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, সেই কারণে হয়তো তিনি আসছেন। গুড। করিডর নিয়ে চুক্তি হয়নি, প্রথম আলোর পত্রিকার শিরোনাম। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান জানিয়েছেন, মানবিক করিডর কিংবা অন্য কিছু নিয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে কোনো চুক্তি হয়নি। তিনি বলছেন, আমরা মানবিক করিডর নিয়ে কোনো আলোচনা করিনি। আমরা মানবিক করিডর কিংবা অন্য কিছু নিয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে কোনো এখনও কোনো চুক্তি করিনি। কিন্তু এই করিডর নিয়ে কিছুদিন আগে প্রেস সচিব যেটা বলেছিলেন, আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি মিয়ানমারকে মানবিক করিডর দেওয়ার জন্য। এটা নিয়ে বাংলাদেশে ব্যাপক হইচই শুরু হয়েছিল এবং রাজনৈতিক নেতাদের মধ্যেও একটা উৎকণ্ঠা তৈরি হয়েছিল। আচ্ছা, বণিক বার্তা পত্রিকার শিরোনাম, পাঁচ বছরে কৃষি জমি কমেছে দুই শতাংশ, চালের উৎপাদন বেড়েছে দুই শতাংশ। এই খবরে বলা হয়েছে, দেশ জনসংখ্যার অনুপাতে বাড়ছে না খাদ্য সংখ্যার উৎপাদন। অর্থাৎ দেশে যে ধরনের জনসংখ্যা বাড়ছে সেই অনুপাতে খাদ্য সংখ্যা বাড়ছে না, সেটি খবরে বলা হচ্ছে। কৃষিজমি হ্রাস ও উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন সম্প্রসারণের অভাব, কৃষি উপকরণের মূল্যবৃদ্ধি এবং সে অনুপাতে কৃষক আয় করতে পারছে না এবং না পারায় নানা কারণ কৃষি উৎপাদন কমেছে। অর্থাৎ কৃষি কৃষক তার কৃষি ফলানোর জন্য বা চাষ করার জন্য যে ধরনের জিনিসপত্র দরকার হয় সেই জিনিসগুলোর দাম বেড়ে গেছে, সেটাই বলা হচ্ছে। The new এজের পত্রিকার প্রথম পাতার শিরোনামের অর্থ, সীমান্তে বিএসএফ কর্তৃক হত্যা বাড়ছে। এ খবরে বলা হয়েছে, সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশের হত্যা অব্যাহত রেখেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। ভারত বারবার সীমান্তে হত্যা শূন্য নামিয়ে আনার প্রতিশ্রুতি দিলেও সাম্প্রতিক মাসগুলোতে নিহতের সংখ্যা ভারত বারবার সীমান্তে হত্যা শূন্য নামিয়ে আনার প্রতিশ্রুতি দিলেও সাম্প্রতিক মাসগুলোতে নিহতের সংখ্যা বেড়েছে। অর্থাৎ আমাদের সীমান্তে যে হত্যা হয়, তা ভারত বারবার বলে আসছে আমরা নিহতের সংখ্যা শূন্যের কোঠায় নিয়ে আসবো, জিরোর কোঠায় নিয়ে আসবো, কিন্তু গত কয়েক মাসে এই সংখ্যা, মৃত্যুর সংখ্যা আরও বেড়েছে, সেই খবরটি প্রকাশ পেয়েছে।
Democracy can't do without a free press. The Daily Star পত্রিকার প্রথম পাতার শিরোনামের অর্থ স্বাধীন সংবাদ মাধ্যম ছাড়া গণতন্ত্র চলতে পারে না। গণতন্ত্র ও সুশাসনের জন্য অপরিহার্য স্বীকৃতি দিয়ে সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে নিজেদের অঙ্গীকারের উপর জোর দিয়েছেন রাজনৈতিক দলগুলো। অর্থাৎ সাংবাদিকদের যদি স্বাধীনতা না দেওয়া হয় তাহলে কিন্তু সাংবাদিকতা করা কঠিন হয়ে যায় এবং গণতন্ত্রও হুমকির মুখে পড়ে। কারণ তার স্বাধীনতা যদি না থাকে তাহলে সে কিভাবে সংবাদ প্রকাশ করবে, সেমনটি বলা হয়েছে। একই সাথে এর আনু অনুপস্থিত ফ্যাসিদের দিকে নিয়ে যাবে বলে সতর্ক করা হয়েছে। গণমাধ্যমকে কর্পোরেট বা অন্যান্য স্বার্থে ব্যবহার করা উচিত নয় উল্লেখ করে নৈতিক সাংবাদিকতার মূল্যবোধ বজায় রাখার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছে রাজনৈতিক দলগুলো। অর্থাৎ কর্পোরেট লেভেল বলতে কি বোঝানো হয়েছে, যে আমার পক্ষে আপনি কাজ করবেন, অমুকের পক্ষে আপনি কাজ করবেন, অমুক দলের পক্ষে আপনি কাজ করবেন। এই নির্দিষ্ট মানুষের পক্ষে না কাজ করে বলা হয়েছে যে মূল্যবোধের বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে রাজনৈতিক দলগুলো, অর্থাৎ মূল্যবোধ বলতে সাংবাদিকতার যে মূল জিনিস সেটাকে তুলে ধরতে বলা বলেছেন রাজনৈতিক দলগুলো। অর্থাৎ কর্পোরেট লেভেলে সাংবাদিকতা না করে, কারোর পক্ষে সাংবাদিকতা না করে আপনার এই সাংবাদিক করা উচিত মূল্যবোধকে সামনে রেখে, অর্থাৎ একটা সাংবাদিকতা যা বলে। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।